লা লা ললি লা লা ললি।
লা লা ললি।
এ শালির ঘর সুরসুরায় না,
দাদা খেপছে খেপছে।
ঝাপসা খেপছে খুবই খেপছে। চল চল
এ লিজা, দাদা মান গাইলে।
গাইলাই না, চল যাই আইসে।
শালির ঘর এলা লালা ললি করেন না, লালা ললি।
আরে ঝাপসা দা, তোর রোজের গাওখান জ্বলে যাবা লাগছে, এর জন্য তো কবা লাগছে।
আরে দাদিও নাই যে তোর দেখাশোনা করবে।
তোমার দুইজন কাছে যখন এতই মোর ওপর ময়া, তোমরা দুইজনে মোর সাথে ভাতার ধরো কেন? আল্লাহ কিরে মোর শোক আছে, শোক নিয়ে দিন তোমার।
হুম, বুড়া শখ কত।
হুম, কপালে তো আজকে পর্যন্ত একটাও জুটি না, আবার দুইটি আছে।
শুনবো তুই হকে আমার বউ।
সাথে ধরিস তো ধরিস,
হ্যাঁ হবু হয়।
দেশ দেশ দেশ,
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, আমার মতো সুন্দরী মেয়ে কোথাও পাইবেন না,
হ্যাঁ ও মা, ও এত ভাব নিয়ে না,
আমাদের মতো সুন্দর মেয়ে কোথাও পাইবেন না।
আমাদের মতো সুন্দরী কোথাও পাইবেন না।
এত সাত কে
এসবে একটা বুদ্ধি করা লাগবে। আমার ওই জাপসা দাদা আছে, খুব জ্বালায়, রাস্তাত গেলে একেবারে হয় ও একেবারে ইসিল বিসিল শুরু করি দে।
তা শোন, ওই জাপসাদার মেলা টাকা, টাকা কেমন করে খাওয়া যায় এই বুদ্ধিটা বের করতো নাই।
এ কে রে, তোমার সাথে তোমার কি শয়তানিও করে নাকি?
খালি শয়তানি নয় রে, শয়তানি নয়, আমার দুই ঝনকাকে বিয়ে করবে চাই।
ওই যে আসতেছে, কুকড়ু কুক দুকড়ে আসতেছে,
হ্যাঁ,
আচ্ছা যা,
হ্যাঁ কালকে দেখাবার তুইও আছে তোর মনে থাকে।
এই ওই যে ওই যে দাদা।
জাপসাদা
কুকড়ু কুক।
দেখ রে দেখ সাথী, কেসরা মুড়ে কেমন আর কুকুক কুক নাগে দিস.
কোর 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 কোর
কর কর কটাস কর কর কটাস।
কোর কোর কটাস।
এই দেখ, এই দেখ মুখ ডাকবার লাগছে, কুকড়ু কুক কুকড়ু কুক কুকড়ু কুক কুকড়ু কুক। তোমরা মুখ ডাকাই নি
এই কখন ফির তোকে আমার ডাকাই নংরে বুড়ে?
তোমরা যে মুখ দেখি দেখি কইতেছেন কর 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 কটাস,
তুই যে ফির কুকরু কুক কুকরু কুক নাগে দিছিস আমাক দেখি।
তো মুই কইছো না হয় কইছো, তোমরা ফির মোর ভাষা কেমন করি বলছেন বু?
এ বুড়ে আমার সগে বুঝি, এই জন্য তোর একটা আমরা ব্যবস্থা করে ফেলাছি।
কি অবস্থা বু?
এ দাদা, মোর একটা না তাও তো বোন আছে, খুব সুন্দরী, ও না ফির পর্দাও করে, আর তোর সাথে না খুব মানাইবে।
তোমরা গেলে মিছে কথা কবার লাগছেন।
নয় রে দাদা, সত্যি কথা, এই যে আমি কান ধরি কবার নাকছ।
কক করি বু, ইয়ার কি করতেছি না তো তোরে তাওয়া তো বই, তোমার দুজনকার মতন দেখতে হতে হইবে না?
হয়। আরে মোসে আমরা দুজন কাছে তো আরো সুন্দরী হয়।
হ্যাঁ
এ কি ফিগার।
ও দাদু, হয় ফির কি কইছে জানিস?
এ।
কইছে বুড়া ভাতার হইলেও মত চলবে যদি টাকা থাকে। নয় লিজা।
আরে হ্যাঁ।
এবু দেখ
কি ফির দেবো তোকে আমরা?
ওই যে মনে নাই সেদিন।
কি রে সাথী, কি কয় বুড়ি? বুড়ি বুঝে পাগলা হয়ে গেল নাকি খুশির সঙ্গে?
মনে তো হয়।
এ দাদা কালকে এক ধরি আসমো।
দাদু কালকে কিন্তু তুই রেডি থাকিস, হ্যাঁ?
হুম আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু কালকে আসতে চাইছে।
কট কট কটাস তাহলে আসি।
হ্যাঁ কুকরু কুক।
এ দাদা ওই দেখ কেমন।
হুম
এ ঝাপসা দা, এই যে আমার তাওয়াতে বোন, এর নাম হল চুমকি।
হাই।
যাই দাদা, তোমরা গল্প করো, হ্যাঁ? আর আমরা আসি আসি পিছনে আছি।
আরে মোরা আরে মোরা মোরা
আরে ভয় করিস কিসের তুই?
আর ভয়, আরে টাকা ধরে ধর,
মোরা হাত কাড়ি যাচ্ছে তো।
হাতটা ধরো না।
ওমা তোমরা ভাব দেখান না। কি চলেছে একা পথে।
তো চল দাদা আজকে মনটা ভালো মরছে, চল আমার বিল আমরা নেই।
হেব্বি লাগে। চল হুম চলে আমরা।
এ ঝাপসা দা,
হ্যাঁ আল্লাহ বাইরে আচ্ছা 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 চুমকি।
এ দাদা এই যে তোর জিনিস হলো তো কানি দিছি, তুই এই যে আজকে বিয়ে করি নিবি।
হ্যাঁ হ্যাঁ বিয়ে বিয়ের আগে দেখ না নাচানাচি করা লাগবেন না,
এই নাচন দেখতে গেলে টাকা দেওয়া লাগবে।
টাকা নিবু তো নিবু, তা ওরকম করিস কেন? বিয়েতে না নাচানাচি করা লাগবেন না। আহা রে লুলু টুটুন, কি স্বাদ। হ্যাঁ এইবার এই বয়সে আসিয়ে স্বাদ বোধ হয় পুরো ভয়ান গেল। ওই টাকা গেল, সগে গেল। কুকড়ু কু।